আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত রাসূলুল্লাহর দ্বীনকে মানি, সাহাবায়ে কেরামের দ্বীনকে মানি। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিস, যে হাদিসটিকে ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে সহিহ বলেছেন, যে হাদিসটিকে আহলে হাদিসদের বড় ইমাম ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে সহিহ বলেছেন। হাদিসটি বর্ণনাকারী হচ্ছে মালিক দার রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় বৃষ্টি বন্ধ হয়ে গেল, বৃষ্টি হচ্ছে না, মানুষ হালাক হচ্ছে, পশু পাখি বরবাদ হচ্ছে, ফসল নষ্ট হয়ে যাচ্ছে। একজন ব্যক্তি নবী রওজা মুবারকে গিয়েছেন, নবীর ওসিলা দিয়ে দোহাই দিচ্ছেন, আল্লাহু আকবার কবীরা। নবীর দরবারে আরজি পেশ করে এসে বাড়িতে ঘুমালছেন। আমার নবী স্বপ্নতে এসে বলছেন, আমার উমরকে আমার সালাম দিও আর বলিও যে বৃষ্টি হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সকাল হয়েছে, ওই ব্যক্তি হযরত ওমর ফারুককে বলছেন, ইয়া আমিরুল মুমিনিন, রাসূল পাক আমার স্বপ্নতে এসেছিলেন, আপনাকে সালাম দিয়েছেন, বলেছেন বৃষ্টি হবে। হযরত ওমর ফারুক খুশি সংবাদ পেয়ে চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আল্লাহু আকবার কবীরা। তাহলে কি বুঝা গেল, সাহাবায়ে কেরাম মুসিবতে পড়ে, চিন্তাতে পড়ে, সাহাবায়ে কেরামের চরিত্র ছিল, ব্যবহার ছিল, তারা নবী মুস্তাফার রওজা মুবারকে দোয়া করেছেন, আল্লাহ বৃষ্টি চালু করে দিয়েছেন। তাই যুগ যুগ থেকে মুসলমান, আমি একজন বিখ্যাত ফকির দলিল দিচ্ছি। ফকির, ফকির কাকে বলে? আল্লাহ কোরআন পাকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলছেন, হে ঈমানদার, আমি আল্লাহর আদেশ মানো, আমার রাসূলের আদেশ মানো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং হুকুমদাতাদের আদেশ মানো। এই হুকুমদাতা কারা? হাকিম আল মুস্তাদরাকের মধ্যে সহিহ সনদে ইমাম হাকিম হাদিস লিপিবদ্ধ করেছেন। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, উলিল আমরে মিনকুম, আল্লাহ পাকের কওল, আল্লাহ পাকের হুকুম, যে হুকুমদাতাদের আদেশ মানো, ইয়ানি উলামাও ওয়াল ফুকাহা, অর্থাৎ হক্কানি আলিম এবং ফকিহদের আদেশ মানো। বল সুবহানাল্লাহ। জগৎ বিখ্যাত ফকিহ, জিনার ফকিহ হওয়াতে কারোর কোনো সন্দেহ নাই। ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি, শাফি মাযহাবের ইমাম, মুজতাহিদে ফিদ্দিন, দ্বীনের মুজতাহিদ তবকার ফকিহ, হ্যাঁ শাফি মাযহাবের ইমাম, তিনার বক্তব্য ইমাম ইবনে আবেদিন শামী নিজের ফতোয়ার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। ইমাম শামী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন কোনো মুসিবতে ফাঁসতাম, আমি যখন কোনো টেনশনে ফাঁসতাম, ইমামে আযম আবু হানিফার মাজার শরীফে যেতাম, দুই রাকাত নামাজ পড়ে তিনার ওসিলা দিয়ে দোয়া করতাম, আল্লাহ আমার দোয়া কবুল করে আমার মুসিবতকে দূর করে দিতে বলেন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপরে চলে আসেন সিয়ারু আলামিন নুবালা, ইমাম যাহাবী রাহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব, জিনাকে আহলে হাদিসও মানে, দেওবন্দিও মানে, আহলে সুন্নাত ওয়াল জামাতরাও মানে। ইমাম যাহাবী রাহমাতুল্লাহ আলাইহি সিয়ারু আলামিন নুবালা কিতাবের মধ্যে লিখছেন, আদ-দুআউ মুস্তাজাবুন ইনদা কুবুরিল আম্বিয়া ওয়াল আউলিয়া। আল্লাহ ওয়ালাদের কবরে গিয়ে, নবীগণের রওজাতে গিয়ে যেই দোয়া তাদের ওসিলা দিয়ে করা হয়, ওই দোয়াটা আমার আল্লাহ কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ। এতগুলো দলিল থাকতে এই গাদ্দারা একে বানিয়েছে শিরিক। তো যদি শিরিক থাকে আর তোমাদের যদি ক্ষমতা থাকে, হযরত উমর ফারুকের উপরে ফতোয়া লাগাও, তিনার জামানার তাবির উপরে ফতোয়া লাগাও, যিনারা মুসিবতে পড়ে নবী রওজা মুবারকে গিয়েছে। কারণ সাহাবার আকীদা ছিল আল্লাহর যারা নেক বান্দা হয় তাদের রওজাতে যারা যায় তাদেরকে চিনতে পারে, তাদের কথা শুনতে পায়। বলেন সুবহানাল্লাহ। তাই হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে হাদিস, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার আব্বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মুবারকে গেলাম, জিয়ারত করলাম, সালাম দিলাম, তো সালামের উত্তর আমি নিজের কানে শুনতে পেলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। একই কিতাব হাকিম আল মুস্তাদরাকের মধ্যে হাদিস, রাসূলে পাক বলছেন আল্লাহর কসম মুর্দা শুনতে পায়। এরা একটি কোরআন পাকের আয়াতকে দলিল বানিয়েছে। আল্লাহ বলছে মাহবুব তুমি মুর্দাকে শুনাইতে পারো না, ওটা কবরের মুর্দাকে না, মুমিন মুর্দাকে না। আল্লাহ পাক আবু জেহেলকে মুর্দা বলেছেন, উতবা সাইবাকে মুর্দা বলেছেন, তারা চলাফেরা করছেন, আল্লাহ বলছেন মুর্দা। তারা খাওয়া দাওয়া করছে, আল্লাহ বলছেন মুর্দা। তারা আপনার কথাবার্তা বলছে, আল্লাহ বলছেন মুর্দা। কেন মুর্দা বলছেন? আল্লাহ বলছেন মাহবুব যারা তোমার পয়গামকে মানে না, তোমাকে রাসূল বলে মানে না, দুনিয়াতে কথা বললো মুর্দা, চলাফেরা করলো মুর্দা, যারা তোমাকে মানে কবরে চলে গেল ও জিন্দা। তাই ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি এগারো শতাব্দীর মুজাদ্দিদ নিজের কিতাব মিশকাতের শারা মিরকাতের মধ্যে লিখেছেন, যারা আল্লাহর ওলি হয় লা ইয়ামুতু, তারা মরে শেষ হয়ে যায় না। কি হয়? তিনি বলছেন এক জায়গা থেকে আরেক জায়গা পরিবর্তন করে। সুবহানাল্লাহ বলুন, পরিবর্তন করে। তাই তিরমিজি শরীফের মধ্যে বিশুদ্ধ হাদিস, একজন সাহাবী একটি জায়গাতে তাবু খাটালেন, তাবু খাটানোর পরে আওয়াজ আসছে কিসের? সূরা মুলুক তেলাওয়াত।
পুরো সূরা মুলুক তেলাওয়াত হলো। নবী পাকের দরবারে এসে বলছেন, হুজুর আমি একটা জায়গাতে তাঁবু খাটালাম, আমি আওয়াজ পেলাম সূরা মুলুক তেলাওয়াত করছে, ওইখানে কবর আছে, আমি জানতাম না। ওই কবরে মৃত্যু ব্যক্তি সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে। ইয়া রাসূলুল্লাহ, তখন আমি পুরো তেলাওয়াত শোনার পর আপনার নিকটে এসেছি। তো আমার আপনার নবী বললেন, যেই ব্যক্তি সূরা মুলুক তেলাওয়াত করে আল্লাহ তাআলা তার কবরের আযাবকে বন্ধ করে দেয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি বলছেন হাদিসটি বিশুদ্ধ। তাহলে বিশুদ্ধ হাদিস থেকে কি প্রমাণ হলো? আল্লাহর ওলিরা নিজের কবরে কোরআন তেলাওয়াত করে। শুনেন, নবম শতাব্দীর মুজাদ্দিদ ইমাম জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব নিজের কিতাব আপনি নিজের কিতাবের মধ্যে লিখেছে, শারহুস সুদূর কিতাবের মধ্যে লিখেছে যে আল্লাহর ওলিদের কবরে আল্লাহ পাক আল্লাহ ওয়ালাদেরকে কোরআন পাক দেওয়া হয়, তারা নিজের কবরে পবিত্র কোরআন তেলাওয়াত করে। বলেন সুবহানাল্লাহ। ইমাম জালালউদ্দিন সুয়ুতী লিখেছেন। এখন কিছু মৌলভী ফাড়ফাড় করবে যে মুর্দা মানুষ কি করে কোরআন তেলাওয়াত করতে পারে, তাহলে বিশুদ্ধ হাদিসকে তুমি বাদ দিয়ে দিবে। তাহলে শারহুস সুদূর ইমাম সুয়ুতির উপরে তোমার কি ফতোয়া হবে? নবী পাক তো বলতে পারতেন তুমি ভুল শুনেছো, মুর্দা কোনোদিন তেলাওয়াত করে না, কিন্তু নবী পাক সাপোর্ট করলেন আর বুঝিয়ে দিলেন, শুনো দুনিয়াতে যারা কোরআনকে ভালোবাসে, আল্লাহ রাসূলকে ভালোবাসে, কবরেও চলে যাবে, আল্লাহ তাদেরকে কবরে জীবন দান করবে, তারা ওই কবরে গিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে। বলেন সুবহানাল্লাহ। তাই বেরাদের ইসলাম আহলে সুন্নাত ওয়াল জামাতের একটি নিয়ম আছে, অনেক কেউ খাসি নিয়ে, তারপরে অনেক কেউ আপনার মুরগা নিয়ে, অনেক কেউ গরু নিয়ে আল্লাহ ওয়ালাদের মাজারে যায়। এই যে সাউকাত জোলহার বেটা ইয়াসিন জোলহা, এ জোলহা বলেছে যে খাসি মাজারে নিয়ে যাওয়া হয়, ওকে যদি একশো বার বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কাটা হয়, তবু ওটা শুয়ার চাইতে হারাম বলে নাউজুবিল্লাহ। আমি স্পষ্ট বলেছি, সাউকাত জোলহার ওর বেটা যদি শুয়ার চাইতে হারাম ঘিন হয়, তবে তাদের জন্য হারাম। কিন্তু আমি তাদের ফতোয়া দেখব না, শরীয়তের ফতোয়া দেখব। দেওবন্দ থেকে ছাপা কিতাব, ইমাম মোল্লা জিওয়ান রাহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব তাফসিরাতে আহমদিয়া, যে কিতাবটি আমার গাড়িতে আছে আলহামদুলিল্লাহ, যে কেউ চলে আসেন ফটো নিয়ে যান। পুরাতন ছাপ আছে, নতুন ছাপ আছে, দুই দুটাই আপনার দেওবন্দের ছাপ, তারাই ছেপেছে। জিনার লেখা কিতাব পড়ে সাউকাত মুন্সি হয়েছে, ওর বেটা ইয়াসিনও মনে হয় কিতাবটি পড়েছে কি না পড়েছে আল্লাহ জানে। কিতাবটির নাম হচ্ছে নুরুল আনোয়ার। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই নুরুল আনোয়ার কিতাব যেই মাদ্রাসাতে ফাজিল পর্যন্ত কমপ্লিট পড়াশোনা করা হয় সেখানে এই নুরুল আনোয়ার নামক কিতাবটি পড়ানো হয়। যিনি নুরুল আনোয়ার লিখেছেন, দিনার লেখা কিতাব দেওবন্দের মাদ্রাসায় পড়া হয়, নাদওয়াতুল উলামাতে পড়া হয়, বরেলির মাদ্রাসাতে পড়া হয়। যেই নার লেখা কিতাব ভারত উপমহাদেশ, বাংলাদেশ, পাকিস্তানের সব জায়গাতে পড়া হয়। তিনি নিজের কিতাব তাফসিরাতে আহমদিয়া বিয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে লিখতেছেন, যে জীব যেই জীব যেটা হালাল যার মাংস খাওয়া আল্লাহ ওলিদের দরবারে নাজরানা স্বরূপ মুসলমানরা নিয়ে যায়, তিনি বলছেন হালালুন তাইয়্যিবুন, ওটা হচ্ছে হালাল এবং পবিত্র খাবার। বলেন সুবহানাল্লাহ। ইমামগণের এই ফতোয়া, কিতাবের দলিলের এই ফতোয়া, আর এরা বলছে শুয়ার চাইতে হারাম। দলিল চান, ওর বাপও দিতে পারবে না। দলিল না, এমনি হারাম। যাকে তোমরাও মানো আমরাও মানি, যার কিতাব শাওকাত জুলহাও পড়েছে আমরাও পড়ি। তোমার বাপকে জিজ্ঞাসা করো ইমাম মুল্লা জিওয়ান কে, দেওবন্দি বরেলি সকলের মুত্তাফিকুন আলাইহি ইমাম, তিনি ফতোয়া দিচ্ছেন আল্লাহ ওয়ালাদের দরবারে যে নাজরানা স্বরূপ গরু নিয়ে যাওয়া হয়, খাসি নিয়ে যাওয়া হয়, সেটা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করা হয়। তিনি বলছেন এই খাবারটি হচ্ছে হালালুন তাইয়্যিবুন, হালাল এবং পবিত্র খাবার। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে হারামখোরকে কি বলবেন আপনি? মিথ্যা কথা বলার কোথায় জায়গা পেয়েছে? শুয়ার চাইতেও বড় হারাম বানাচ্ছে। আপনারা বলেন তো শুয়ারকে হারাম কে করেছে? আল্লাহ করেছে না? বাবজি কথা বলেন না, কে করেছে? এই শুয়ারকে হারাম আল্লাহ করেছে। তো কেউ যদি বলে শুয়ার চাইতেও বেশি হারাম, তাহলে ও আল্লাহ চাইতে বড়, নাউজুবিল্লাহ। জোরে বলে। এই হারামখোর নিজের কথাটি প্রমাণ করছে পাক্কা মুশরিক লোক। ওদের কায়দা অনুযায়ী, ওদের সিস্টেম অনুযায়ী ওর যে ভুটি আছে না, ভুটিটাই শিরিক। বলছে কালো ধলো আলা হযরতের গুম্বাদের রঙের পাগড়ি মাথায় দেওয়া শিরিক, শরীয়ত সম্মত শিরিক। তোর শরীয়ত তো কচুর পাতারে, দেওবন্দীদের শরীয়ত আর গরুর বলের ঘাসের পানি, কোনো তফাৎ নাই। তোমাদের শরীয়ত আল্লাহ মিথ্যা বলতে পারে, ওই রকম শরীয়ত আমরা লাত মারি। তোমাদের শরীয়ত নবীর পরে নতুন নবী জন্ম নিতে পারে, এরকম শরীয়ত আমরা লাত মারি। আমরা আল্লাহর কোরআনের শরীয়তকে মানি, নবীর হাদিসের শরীয়তকে মানি। আল্লাহর কোরআন বলছে খাতামুন নবিয়্যিন, আমার নবী শেষ নবী, আমার নবীর পরে কোন নবী জন্ম নিতে পারে না। আল্লাহর নবীর হাদিস বলছেন লা নবিয়া বাদি, আমার পরে কোন নবী আসতে পারে না। আমরা কোরআনের কথা মানি, হাদিসের কথা মানি। কোরআন হাদিসের বিপক্ষে যারা আকীদা তৈরি করে, ওই আকীদাকে আমরা লাথি মারি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ মিথ্যা কথা বলতে পারে ভাই? জোরে বলেন না। রিসেন্টলি বাংলাদেশে সৈয়দ আলী মাহমদ বুখারী মুনাজারা করেছেন, ছাক্কা ছড়িয়ে দিয়েছেন। ও দলিল দিচ্ছে যে আবু লাহাব আবু জেহেলকে আল্লাহ জাহান্নামে দিবে বলেছেন, তো আল্লাহ যদি চায় তো আবু লাহাব আর আবু জেহেলকে জান্নাতে দিতে পারে, কিন্তু দিবে না।
তো যদি দিতে পারে তাহলে আল্লাহ মিথ্যা হবে কি হবে না? দলিল দেখেন, দলিল দেওয়ার জন্য ওদের জন্মদাতা বাপ আবু জেহেলকে আর আবু লাহাবকে জান্নাতি বানাচ্ছে, নাউজুবিল্লাহ বলে। তো আবু জেহেল যেই জান্নাতে যাবে, দেওবন্দিরাও সেই জান্নাতে যাবে। আবু লাহাব যেই জান্নাতে যাবে, তোমরাও সেই জান্নাতে যাবে। আর আবু লাহাবের জান্নাত কোনটা, আবু জেহেলের জান্নাত কোনটা? দাজ্জাল এসে যে জান্নাতের প্রচার করবে ওই জান্নাতটা তাদের। কারণ দাজ্জাল এক হাতে আগুন আর এক হাতে কি থাকবে? বাগিচা নাকি? এক হাতে ওর ওর মানে ওর জান্নাত থাকবে জাহান্নাম, আর জাহান্নাম থাকবে জান্নাত। তো ওর জান্নাত হলো এদের জান্নাত, ওর জাহান্নাম হচ্ছে আমাদের জান্নাত। জোরে বলে। কারণ ওর জাহান্নামটা হচ্ছে খোদার জান্নাত, আর ওর জান্নাতটা হচ্ছে খোদার জাহান্নাম। তো তোমাদের জান্নাত হচ্ছে আসলই জাহান্নাম। কারণ তোমরা নবী সম্পর্কে আকীদা খারাপ করেছো, খাতামুন নবীনকে তোমরা বরবাদ করার চেষ্টা করেছো, কিন্তু আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেন। আল্লাহ পাকের যত শুকরিয়া আদায় করবেন কম। ওই সমাতে যখন মুসলমানদের ঈমানকে নিয়ে ছিনিমিনি করা হচ্ছিল, আল্লাহকে মিথ্যাবাদী লেখা হয়েছিল, নবীর পরে নতুন নবী আসাকে সম্ভব বলা হয়েছিল, ওই সমাতে বরেলির সরতাজ ইমাম আহলে সুন্নাত এসে তাদের উপরে কুফরের ফতোয়া দিয়ে মুখে তালা মেরেছে। তাই কিয়ামত পর্যন্ত যখন আলা হযরতের নাম শুনবে এদের পেটের ব্যথা ছেড়ে যাবে। জি, এদের সামনে আলা হযরত বলে দিয়েন বাস ভিটামিন চালু, একবারে পেট কামড়ি চালু। কারণ আলা হযরত সিল মেরে রেখেছে। আলা হযরতের জায়গায় অন্য কেউ যদি থাকতো ফতোয়া একই হতো, শরীয়তের ফতোয়া দুই হয় না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার চলে আসেন বিরাদার ইসলাম, আপনাদের সম্মুখে আরেকটি হাদিস পাঠ করি। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, একজন ব্যক্তি নবী পাকের নিকটে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটি মিন্নত মেনেছি যে আমি অমুক জায়গাতে, জায়গাটির নাম হচ্ছে বেওয়ানা, বেওয়ানা নামক জায়গাতে আমি একটা উট জবাই করব। তো হুজুর আমি কি আমার মিন্নতটা পূর্ণ করতে পারি? রাসূল পাক বললেন, সেখানে কি মুশরিকদের কোনো মূর্তি রাখা ছিল? বললেন না। সেখানে কি মুশরিকদের কোনো ঈদ অনুষ্ঠান করা হতো? বললেন না। তাহলে তুমি গিয়ে তোমার মিন্নতকে পূর্ণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝতে পারলেন? নির্ধারিত কোনো ভালো জায়গাতে কোনো পশুকে জবাই করার মিন্নত মানা, কোনো পশুকে জবাই করার মিন্নত মানা, এটা নবীর হাদিস থেকে যায়, যার হাদিসটি সহিহ। জি, কিন্তু আমরা মাজারে যেটা নিয়ে যাই একে মিন্নত মনে করে করতে হবে না। কি মনে করতে হবে? আল্লাহর ওলিদের দরবারে নাজানা হাদিয়া। জোরে বলেন। এটাই কি তাফসিরাতে আহমাদিয়ার মধ্যে হালাল বলা হয়েছে, জায়েজ বলা হয়েছে, পবিত্র বলা হয়েছে। তাই একটি কথা মনে রাখবেন, ইসলামের সালাফদের আকীদাকে কেউ যদি মানে, সাহাবার আকীদাকে কেউ যদি মানে, কোরআন ও হাদিসের আকীদাকে কেউ যদি মানে, তারাই হচ্ছে সুন্নি মুসলমান। জোরে বলেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
এবার চলে আসেন বিরাদের ইসলাম, আরেকটি কথা আপনাদের সম্মুখে বয়ান করে দিই। আলহামদুলিল্লাহ আমরা হচ্ছি মুসলমান। আমরা কি? জোরে বলেন। এখন বিষয় এমন হয়ে গেছে যে যারা ইমানদার তাদের নামাজের খবর নাই, আর যারা বেঈমান বড় বড় জামাত নিয়ে ঘুরে নামাজি বানার জন্য মসজিদকে ফুল করে দেয়। মাঝে মাঝে তো পেঁয়াজ রসুন পর্যন্ত মসজিদের মধ্যে কাটে। যে পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া না যায় ওই পেঁয়াজ তারা মসজিদের মধ্যে কাটে, মাঝে মাঝে বাবুর্চি খানাও বানিয়ে দেয়। মনে হচ্ছে আল্লাহর ঘর না ছাগলের ঘর বানিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ বলে। জি, আমাদেরও তো সংগঠন আছে সুন্নি দাওয়াতে ইসলামী, তো আমাদের সংগঠন তো আছে নাই, সুন্নিদের সংগঠন আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে একশোটার চাইতে বেশি দেশে তারা নবীর সুন্নাতকে আম করছে, বলেন সুবহানাল্লাহ। নবীর সুন্নাতের প্রচার করছেন, কিন্তু এদের মতো মসজিদে রসুন পেঁয়াজ কাটে না। জি, তো ইমানদারকে নামাজ পড়তে হবে। আল্লাহর নামাজ কার উপরে ফরজ করেছে বাবজি? একটু জোরে কথা বলেন, কার উপরে? সামনে আমাদের শাবে বারাত আসছে না? এই শাবে বারাতে আমাদের মা বোনেরা আমরা সবাই রোজা রাখি যারা পারে, আছে কি না? কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসের মধ্যে আছে, মহান রব্বুল আলামিন পবিত্র শাবান মাসের মধ্যম রাত্রিতে অর্থাৎ পনেরোই রাতে মহান রব্বুল আলামিন তার প্রত্যেক সৃষ্টির নিকটে আত্মপ্রকাশ করেন, আর মুশরিক এবং হিংসুক ব্যতীত আল্লাহ সবাইকে মাফ করে দেয়, বলেন সুবহানাল্লাহ, সবাইকে ক্ষমা করে দেয়। তাই ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস, আরো অনেক কিতাবের মধ্যে হাদিস রয়েছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই পবিত্র শাবানে দিনের বেলা রোজা রাখবে, রাতের বেলা কায়াম করবে, অর্থাৎ নামাজ কায়েম করবে, মহান রব্বুল আলামিন তাদের পূর্বের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এখন কিছু ভেড়া বেরিয়েছে, বলছে শাবে বারাতকে কেন্দ্র করে যদি আপনি রোজা রাখেন আপনি জাহান্নামে যাবেন। মনে হচ্ছে জাহান্নামের গেট মানওয়ার বাপ, জাহান্নামের বাপ চান্দা উঠিয়ে বানিয়েছে, জাহান্নামে যাবে। আমি কিয়ামতের সকাল পর্যন্ত পুরো বাংলার আহলে হাদিস নামে জালিয়াতিদেরকে চ্যালেঞ্জ করছি, শাবে বারাতের রোজা রাখা রাখলে জাহান্নামে যাবে। এই মর্মে যদি একটা দলিল দিতে পারো, প্রমাণ যদি করতে পারো, কিয়ামত পর্যন্ত তোমাদের গোলামি করতে রাজি আছে। কিয়ামতের সকাল পর্যন্ত প্রমাণ করতে পারবে না, এটা তোমাদের মিথ্যাচার। তাই ইমামগণ বড় বড় ফকিহগণ ফতোয়া দিয়েছেন, পবিত্র শাবে বারাতে নবীর হাদিস থেকে প্রমাণিত, দিনের বেলা যারা রোজা রাখবে, রাত্রিবেলা নামাজ কায়েম করবে, মহান রব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবে। জোরে বলেন না।
জি, এটা শুধু মুখে বলে চলে যাচ্ছি না। আলহামদুলিল্লাহ এই বিষয়ে আমার বড় ভাই মুফতি আমজাদ হোসেন সিমনানি সাহেব, আপনারা সকলে চিনবেন, তিনি কিতাব লিখেছেন। কিতাবটা আমরা ছাপিয়ে আমি নিয়েছি, ইনশাআল্লাহ এখানে আপনাদেরকে কিতাবটা দেওয়া হবে। কিতাবের দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, কিন্তু এই কিতাব যেমন ভাবে লেখা হয়েছে কিয়ামত পর্যন্ত কোনো ওয়াহাবি এই কিতাবের রদ করার করার মতন ক্ষমতা রাখে না, কেউ রাখতে পারবে না। তাই যত আমার শিক্ষিত ভাই আছে, আমার মা বোনদের কাছে, আমার ভাইদের কাছে আপিল আছে, এই কিতাবটি একটা করে বাড়িতে রাখেন, আপনার ঈমান কেউ চুরি করতে পারবে না। একটা করে কিনেন, পঞ্চাশ টাকা চায়ের দোকানে শেষ করে দেন। এই কিতাবকে পড়ে নিজেই ধর্ম শিখুন, নিজেই ধর্ম জানেন। আপনার রসুলের ধর্ম আলাদা, ওয়াহাবির ধর্ম আলাদা। রাসূল বলছেন শাবে বারাতে রোজাও রাখা যায়, নামাজ পড়াও যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এইবার ফের একটা ফতোয়া বের করেছে যে শাবে বারাতকে কেন্দ্র করে কেউ যদি হালুয়া রুটি করে তাহলে ওই হালুয়া রুটি করা হারাম বলে, নাউজুবিল্লাহ। মানে শরীয়তকে বাপের খ্যাত বানিয়ে নিয়েছে, মূলের চাষ মনে করে নিয়েছে, বেগুনের খাত মনে করে নিয়েছে। ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস, অধ্যায়ের নাম হচ্ছে বাবুল হালওয়া। সেই অধ্যায়ের মধ্যে হাদিস এসেছেন, ক্বালাত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসালা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালওয়া খেতে আর মধু খেতে খুব ভালোবাসতেন। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই যুগ যুগ থেকে মুসলমান ঈদের দিনে, বকরিদের দিনে, ঈদুল ফিতরে, ঈদুল আজহা, শাবে বারাতে, মিরাজের রাতে, খুশির দিনগুলিতে তারা নবীর সুন্নাত মোতাবিক খানা হালুয়া রুটি রান্না করে। এটা নাজায়েজ না, এটা খাওয়া নবীর সুন্নাত। জোরে বলে। আপনি শাবে বারাতে খেলেও সুন্নাত, অন্য দিলেও সুন্নাত। আমি এই বক্তব্য দিলাম, একজন ভাই এসে বলছিল আমাকে এক জায়গাতে, হুজুর হালুয়া রুটি খাওয়া তো নবীর সুন্নাত, কিন্তু শাবে বারাতে ডেট ফিক্স করে খাওয়া হারাম, কারণ শরীয়তে কোনো জিনিস ডেট ফিক্স করে খাওয়া যায় না, কোন জিনিস ডেট ফিক্স করে করা যাবে না। আমি বললাম বাবু ঠিক বলেছো, তোমার আব্বা মায়ের বিয়েটা ডেট করে হয়েছে, বিয়েটা হারাম, হারাম বিয়ের সন্তান আপনি, তাহলে কি হবে? জোরে বলেন কি হবে? মা বাপের বিয়েটা যদি অবৈধ হয় তাহলে বাচ্চাটা বৈধ হবে? আহ মুসলমান ওই দিনটাকে ভালো দিন মনে করে রান্না করে, হালুয়া রুটি খায়, গোশত রুটি খায়, কে কত রকম জিনিস খায়, যা ইচ্ছা তাই খাবে, হালাল হলি হলো, ঠিক না? একটু জোরে বলতে হবে। তো যারা খাবে নবীর সুন্নাত মোতাবিক হালুয়া রুটি খাবে, অবশ্যই তারা নেকি পাবে। পাবে কি পাবে না? আরেক জোলহা আছে উর্দু ভাষাতে জর্জ নাম, বালাৎকারী বাবা। ওই বাবা বলছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দাঁত ভেঙেছিল, হালুয়া রুটি করেছিলেন, তো পাতলা করে হবে, তো তোমরা কড়া কেন করো? এর দুঃখ আছে কড়াকে নিয়ে, বুঝতে পারছেন? তো আমরা কড়া বানাই, পাহাড়ের মতন বানাই, তোর ক্ষমতা থাকলে তুই নরম বানিয়ে নে।
নাকি বলেন? তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত ভেঙে খেয়েছেন কি খাননি, আমি কিন্তু এটা আমার বিষয় জানা নাই, কিন্তু নবী পাক হালুয়া খেতে ভালোবাসতেন। ইবনে মাজাহ শরীফে হাদিস আমি পেয়েছি। তাই আমাদের এলাকাতে সবাই শাবে বারাতে, ঈদে বিভিন্ন সময়ে তারা হালুয়া রুটি করে খায়। এটা আমার নবীর সুন্নাত। আমার নবী যেটা খেয়েছে নবীর সুন্নাত মোতাবেক খাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন বিশাল বড় ইমাম, বিশাল বড় ফকিহ একটা বাদশার দরবারে গেলেন। বাদশা রান্না করেছে আপনার কদ্দু এবং মাংস। ওই বিশাল বড় ফকিহ কদ্দুকে খাচ্ছেন, মাংসকে দূরে করে দিচ্ছেন। বাদশা বলছেন, আপনি এত বড় ইমাম, আপনার মহাব্বতে আমি মাংস রান্না করেছি, কদ্দু রান্না করেছি, আপনি মাংসকে বাদ দিয়ে কদ্দু কেন খাচ্ছেন? ওই ইমাম বলেছিলেন, যুগের ফকিহ বলেছিলেন, শুনো, আমি যেই দিন থেকে হাদিস পড়েছি আমার নবী কদ্দুকে ভালোবাসতেন, সেই দিন থেকে আমি কদ্দু খাওয়াকে ভালোবাসতে লেগেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আশিক কাকে বলে, দিওয়ানা কাকে বলে? নবী হালুয়া রুটি পছন্দ করেছিলেন, হালুয়া রুটিকে পছন্দ করবে, কদ্দুকে পছন্দ করেছিলেন, কদ্দুকে পছন্দ করবে। নবী যেটাকে পছন্দ করে সেটাকে যারা পছন্দ করবে তারাই মুসলমান। আর নবীর অপছন্দ জিনিসকে ঘৃণা করতে হবে। হবে কি হবে না? একটু জোরে বলেন, হবে কি হবে না? তাই আমার আপনার নবী হালুয়া রুটি খেয়েছেন, কদ্দু খেয়েছেন, এইগুলো খাওয়াকে আমরা নবীর সুন্নাত মনে করি। নবী পাক ভালোবেসেছেন, এইগুলো খাওয়াকে আমরা ভালোবাসি, কারণ আমাদের নবী খেয়েছেন। আর এইগুলোকে যারা হারাম বলে এদের কাছে কোনো দলিল নাই, কেতাবুল আন্দাজও নাই। জি, কেতাবুল আন্দাজও নাই, কিতাবুল ফাঁকাও নাই। এটা ওর মন গড়া কথা। আর এদের ঈমান নাই, যাকে তাকে হারাম বলে দিলে হয়ে গেল। তাই একটি কথা মনে রাখবেন বিরাদর ইসলাম, আল্লাহু আকবার কবীরা, শাবে বারাতে অবশ্যই রোজা রাখবেন। যারা রাখবেন নেকি পাবেন, যারা রাখবেন না গুনাহ হবে না। বুঝতে পেরেছেন? কারণ নফলি জিনিস। কিন্তু শাবে বারাত রাত্রিতে আল্লাহ পাক সকল সৃষ্টির নিকট আত্মপ্রকাশ করেন, মুশরিক এবং হিংসুক ব্যতীত সবাইকে ক্ষমা করেন। এটা স্পষ্ট সহিহ হাদিস দিয়ে প্রমাণিত। এই কিতাবটা আপনারা পড়লেই বুঝে যাবেন। তাই নিজের বাড়িতে রাখবেন। আমি খাস করে মা বোনদেরকে বলবো, কারণ মা বোনদেরা বেশি নফলি রোজা রাখে। জি, তাই না? শাবে বারাতে রজবের আপনার ওই আশুরা রোজা রাখে দুটো করে, ওরা বেশি রোজা রাখে নফলি রোজাগুলি, তাই ওদের বেশি প্রয়োজন পড়বে। তাই আমি বলবো মায়েরা, আপনারা এই কিতাবটা পঞ্চাশ টাকা করে কিনেন, ইনশাআল্লাহ এই কিতাবটা আপনি পড়ে বুঝে নেবেন। যেই মৌলবি বলে শাবে বারাতে রোজা রাখা হারাম, নামাজ পড়া হারাম, ওয়াকে শুধু চোর বলবেন না, চাপ্পাল চোর বলবেন। জি, দলিলের ভান্ডার দেওয়া আছে আলহামদুলিল্লাহ। কিয়ামত পর্যন্ত কোন ওয়াহাবি আর খণ্ডন করতে পারবে না, এমন সুন্দর করে কিতাবটি লেখা হয়েছে। আল্লাহ পাক যেন তার হায়াতে, আমজাদ সিমনানি সাহেবের হায়াতে বরকত দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।